আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এই দেখেন একটা প্রবলেম ধরতে পারছি। আর এটা আসলে একটা সমস্যা, অনেক বড় একটা সমস্যা। কারণ আমরা যখন বাড়ি করছিলাম তখন আমাদের আসলে ততটা পরিমাণ আমাদের কাছে মাটি ছিল না, যার কারণে আমরা হচ্ছে এটা ভিতরে হচ্ছে যখন আমরা বালি দিয়ে হচ্ছে ভিতরে আমরা মানে কি বলে এটাকে গাঁথনি করছি ভিতরে। তো এটা এখন আস্তে আস্তে যে নেমে যাচ্ছে এখান দিয়ে। পাইপের একটা লেভেল ছিল ওইখানে একটা লেয়ার, লেভেলটা এখানে আস্তে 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 এই যাচ্ছে নিচের দিকে নেমে গেছে। তো এগুলো আসলে একটা সময় যদি ই না হয় তাহলে ইটগুলো ছুটে পড়ে যেতে পারে যে কোনো সময়, যে কোনো টাইমে। এর নিচের বালিগুলো দেখছেন, এগুলো সবগুলো ফাঁক ফাঁক হয়ে গেছে। এগুলো আসলে একটা প্রবলেম আমি মনে করি। তবে এখানের এইটা এইভাবে না দিয়ে যদি একটু ঢালাই করে একটু মানে এইভাবে একটু লক সিস্টেম করে দেওয়া যেত তাহলে পাইপগুলা ঠিক থাকতো। তো সম্পূর্ণ সব জায়গাগুলোতেই এরকম একটা অবস্থা হয়ে গেছে। দেখেন সব জায়গাটায় পুরো পেছনের পুরো জায়গাটা খালি, একবার জায়গাটা পুরোটাই খালি। তো এটা আসলে উচিত হয় নাই, আমি মনে করি না আসলে এটা উচিত হয়েছে। হ্যাঁ দেখি চলেন কি কি আছে এখানে। এই দেখেন সব জায়গায় একই অবস্থা, দেখছেন সব জায়গাগুলোতে একই অবস্থা। তবে এটা আমার মনে হয় এটা আসলে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে সলভ করা উচিত। এখান থেকে তো পাইপ একবারে নিচে নেমে গেছে, ওই যে এখানে উঁচা মাটি তো, যার কারণে ওটা মিশে গেছে একবারে। তো গাঁথনি করার পরে হচ্ছে এখন তো তা তো আপনার দেখাইলাম, এই যেগুলো হচ্ছে রড যে বাইরে বাইরে বের করে রাখছি এগুলো হচ্ছে আপনার বাথরুম করার জন্য। হ্যাঁ বাইরে হচ্ছে এখানে বাথরুম হবে, সিলিংয়ের ছাদ দেওয়া আছে এখানে উপরে, বাইরে হচ্ছে বাথরুম হবে এবং আপনার ব্যালকনিও হবে। তো এক সাইড হচ্ছে বাথরুম, এক সাইড হচ্ছে ব্যালকনি, এক সাইডে বাথরুম, এক সাইডে ব্যালকনি। তো দরজা হবে আবার এইখান দিয়ে হচ্ছে যে এখানে ভিতর দিয়ে হচ্ছে দরজা হবে এখান দিয়ে। আবার এখানে আবার লাইটও আছে এখানে, ওই যে এখানে লাইট লাইটের লাইন দেওয়া আছে, প্রতিটা জায়গায় লাইটের লাইন দেওয়া আছে দেখেন। তো এই তো এগুলো হচ্ছে প্রবলেম। আর এগুলো আসলে আপনারা বাড়ি করতে গেলে আপনারা যাতে এই প্রবলেমের ফেস না করেন এই জন্য শেয়ার করা।
এই যে দেখেন, এটা হচ্ছে মূল বেশি সমস্যা হচ্ছে এই জায়গাটা, দেখছেন একবারে ফাঁক হয়ে গেছে। এরকম ফাঁক যদি মনে করেন দুই একটা হইতে পারে, তাইলে এই ইট ভেঙে বের হয়ে যাবে। আর এগুলো ভিতরে কিন্তু বালু, এখানে ভিতরে এখানে বালু, ভিতরে সব বালু। এগুলো প্লাস্টার করে দিয়ে যদিও আটকায় দেওয়া, ছুটে বেরোইলে তো অবস্থা খারাপ। তো দেখি আসলে এটা বাসায় বলা উচিত, আর যত তাড়াতাড়ি সম্ভব এখানে মাটি আছে, মাটিগুলো দিয়া সবগুলো আসলে সলভ করা উচিত আমি মনে করি। কারণ এখানে হচ্ছে আপনার এই অবধি যদি মাটি দেওয়া যায় ভীম পর্যন্ত, তাহলে হয়তোবা সব একটু বিপদ থেকে একটু রক্ষা পাওয়া যাবে আমি মনে করি। তা না হলে যে কোনো সময় হচ্ছে যদি এগুলা ভেঙে বেরিয়ে যায় তাহলে তো সমস্যা। তবে হ্যাঁ, নবীন ওরা নবীনদের এইখানে একটা জিনিস সুন্দর করছে, এই যে এই যে একটা, এই যে এগুলা এগুলা সুন্দর করছে আর কি, এখন আর পাইপের সমস্যা হবে না। তো ওরা যদি কমপ্লিট করছে একবারে, ঠিক আছে। দেখি আসলে কি করা যায়। এই যে মাটিগুলো এগুলো আছে এগুলো দিয়ে দিছে, ভালো হয়েছে এগুলো দেওয়া। তো আপনার কেমন লাগছে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।